আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিমুল এন্টারপ্রাইজে স্টেশনারিজের এ টু জেড আইটেম দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে চলে আসলাম স্টেশনারি আইটেম দেখার জন্য।
জি ভাই, কিছু নতুন প্রোডাক্ট আসছে, সাথে আরো পুরানো কিছু মিলে একটা ভিডিও দিয়ে আসেন দেখি।
জি
তো এইখান থেকে যদি আসেন, এগুলো হলো পেন্সিল বাচ্চাদের।
জি
আগে আমরা ফ্যান্সি কলম টলম আনতাম, সবাই আপনার বললো যে ভাই পেন্সিল আনেন, পেন্সিল আনেন। তো এবার চিন্তা করলাম যে কিছু পেন্সিল আনার জন্য অর্ডার দিয়ে এই এই একটা ডিজাইন, দুইটা, তিনটা, এই চারটা ডিজাইন লাগে। হ্যাঁ, এগুলো নতুন কালেকশন।
জি, নতুন কালেকশন এগুলা।
হ্যাঁ, এটা হলো সিস্টেমটা হলো যে আগে ছিল কম দামের ভিতরে, একটু দামি আনার চেষ্টা করছি। এই যে শেষ হলে একটার পিছনে একটা দিবে, ঠিক আছে।
জি জি,
এটার ভিতরে চারটা মডেল আছে। এটা হলো ইউনিকর্ন, আর এটা হলো পাখা ঘুরবে, হ্যাঁ।
ঘুরবে,
আর এটা হলো একটা গেম, পাজল গেম, হ্যাঁ।
পাজল। জি,
আর এটা আছে বাঁশি,
বাকি কি বাজবে? বাহ,
কত জোরে শব্দ হয় দেখছেন। হ্যাঁ, এইটা হলো চারটা মডেল আর কি, ঠিক আছে।
জি
আর আবার এই যে কঙ্কাল পেন, যেটা বক্সিং পেন বলি, এটার প্রচুর চাহিদা, কাস্টমার চাচ্ছে, এটা শেষ হয়ে গেল মাঝখানে, এটা আবার নতুন ভাবে আমরা ইস্যু করছি যে লাইট জ্বলবে, বক্সিং, আর নিচে হলো পেনটার।
জি, লাইট জ্বলবে এবং বক্সিং।
আর এবার কালার আসছে ছয়টা, আগে তিনটা কালার ছিল, এবার ছয়টা কালার আসছে।
ছয়টা নতুন কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, আর বক্স যারা নেবে, যে বক্সের যে মানে ডিসপ্লে দেওয়ার জন্য খুব সুন্দর ইয়ে করা আছে আর কি, সিস্টেম করা আছে।
জি জি ভাই, আপনার প্রাইস জানার একটা প্রসেসটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, প্রাইস জানার জন্য আমরা যেহেতু পাইকারি করি এই জন্য প্রাইসটা বলি না, দোকানদার একটু ঝামেলা করে, তো এটা দোকানদারদের সমস্যাও এর জন্য। আর যারা প্রাইস জানতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, যে প্রোডাক্টটা নিবে ওই প্রোডাক্টটা একটা স্ক্রিনশট দিলে আমরা দাম জানাই দেবো। খুচরা এবং পাইকারি, যারা পাইকারি নিবে তারা তো আপনার সবগুলো প্রোডাক্ট চয়েস করে একসাথে স্ক্রিনশট দিলে আমরা পাইকারি দামটা বলবো।
জি, আর খুচরা চাইলে খুচরাও নিতে পারবে।
খুচরা চাইলে খুচরা একই প্রসেসে নিতে পারবে।
জি, আর খুচরা নিলে তো আপনার প্রাইসটা একটু কম পড়বে।
খুচরা নিলে যেমন আপনার একেবারে পাইকারি তো দিব না আমরা, মিথ্যা কথা বলে লাভ নেই, যে মানে বা নর্মাল বাজারের থেকে একটু কম পাবে আমাদের কাছে, এতটুকু বলতে পারি।
জি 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 ভিউয়ার্স, আপনাদের প্রোডাক্টগুলো কালেক্ট করার জন্য একটা স্ক্রিনশট নেবেন প্রোডাক্টে এবং ভাই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে স্ক্রিনে দেয়া, এই নাম্বারে যোগাযোগ করবেন। জি, তারপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে এই দেখেন একটা হাইলাইটার আসছে, খুব সুন্দর মিনি হাইলাইটার। এটা হলো ছত্রিশ পিসের বক্স, একেবারে ইউনিক নতুন আর কি, দেখলেও ভালো লাগে ভাই, কালার কম্বিনেশন খুবই সুন্দর।
জি,
তারপরে আপনার একটা বাচ্চাদের সিজার আসছে, সেফটি সিজার, অনেকে সেফটি সিজার খুঁজে বাচ্চাদের জন্য। এই সিজার গুলো খুব সুন্দর, প্লাস্টিক ইয়ে দেওয়া আছে, ঠিক আছে। এটা হলো যে এইভাবে,
বাহ, এর কালার কি কি আছে ভাইয়া?
এটার কালার আছে অনেকগুলো, হ্যাঁ অনেকগুলা কালার আছে। এই কালার আছে তিনটা, তিনটা কালার আছে, তিনটা কালার,
জি,
এই তিনটা কালার।
তিনটা কালার আছে।
জি, তারপরে আছে আমাদের একটা স্টিকি নোট, জার্নাল টাইপের স্টিকি নোট। এর তিনটা সাইজ আছে, একটা প্যাকেটে তিনটা সাইজ, খুব সুন্দর, মানে আবার কার্টুন টার্টুন দেওয়া আছে তো, স্টিকি নোট গুলো খুবই সুন্দর।
জি,
তারপরে আপনার আছে একটা একশো পিসের স্টিকারের সেট। স্টিকারটা হলো এরকম সিঙ্গেল, এটার ভিতরে একশোটা স্টিকার আছে, একশো পাতা, হ্যাঁ একশো পাতা স্টিকার আছে, এটা নতুন আসছে।
একশোটা, একশো পাতা। জি, এমনি কেউ চাইলে খুচরা যারা নেবে এক পাতাও তো নিতে পারবে, একটা বক্স নিতে পারবে।
খুচরা এক এক পাতা বলতে একটা বক্স নিবে, একটা বক্স নিবে। আর যারা পাইকারি নিবে ছয়টা মিনিমাম তো ছয়টা নিবে।
জি
তারপরে আপনি আমাদের এখানে হাইলাইটার এগুলো শেষ হয়ে গেছিলো, এগুলো এগুলো নতুন নতুন ডিজাইন আসছে, যেমন চারটা মডেল আসছে, ডয়েল ডয়েল হাইলাইটার গুলা চারটা মডেল আসছে।
জি,
এটা হলো ইউনিকর্ন, ডাইনোসর, কালার গুলা খুবই সুন্দর করছে, হ্যাঁ। তারপর কুরুমি সবগুলা ক্যারেক্টার, আর হলো হ্যালো কিটি, এই চারটা মডেল আসছে এটা এটার ভিতরে, ঠিক আছে।
কয় পিস থাকে এক প্যাকেটে?
একটার ভিতরে ছয়টা থাকে, হ্যাঁ ছয়টা।
ছয় পিস থাকে। জি
তারপরে এই হাইলাইটার গুলোরও চারটা মডেল আছে আপাতত স্টকে। এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, আর এই একটা মডেল, ঠিক আছে, চারটা মডেল।
জি
আর এই বক্স রাবারটা শেষ হয়ে গেছিল, বক্স রাবারটা আবার আসছে আমাদের, খুবই সুন্দর। এগুলো আসলে গিফটের জন্য খুবই ইউনিক আইটেম, সুন্দর।
জি,
তারপরে একটা নোটবুক আসছে মিনি, কলম সহ কুরুমির, খুবই সুন্দর। এগুলো গিফটের রিটার্ন গিফট হিসেবে অনেকে নেয়, বা বাচ্চাদেরকে বার্থডে টার্থডেতে গিফট দেওয়ার জন্য নেয়, এগুলো খুবই সুন্দর। আর একটা নোটবুক আসছে, এগুলো হলো স্কুশি নোটবুক, এই যে সফট স্কুশি বলি এটাকে আমরা।
সফট। জি,
চারটা ক্যারেক্টার, ইউনিকর্ন, তারপর আপনার স্মাইল, কুরুমি, হ্যালো কিটি, চারটা ক্যারেক্টার এটা, সবগুলাই সুন্দর।
আর হ্যালো কিটি, সবগুলো কিন্তু অনেক সুন্দর,
তারপর একটা সিজার আছে আপনার, তিন পিসের সিজার, তিনটাতে তিনটা ডিজাইন হবে ভাই, তিনটাতে তিনটা ডিজাইন হবে, এক একটাতে এক এক রকম, ঠিক আছে।
বিভিন্ন শেপ করবে। জি,
তারপরে আপনার এই যে জ্ঞান বক্স, এটা আগেও ছিল, এবার আর একটু সুন্দর হয়েছে। এটার ভিতরে আপনার যে আমরা ছোটবেলায় গাড়ি টাড়ি ভেঙে মোটর বের করে তারপর পাখা বানাইতাম, এখন সবকিছু সেটিং করে দেওয়া হয়েছে, আপনার মোটর পাখা দিয়ে দেওয়া হয়েছে, লাইটও বানাইতে পারবে, সবকিছু এখানে ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, আপনার ক্যাটালগও আছে কিভাবে লাগাইলে কি হবে।
পাখা বানাতাম। জি
লাগানোর পরে একটা বাচ্চাদের আর কি একটা এক্সপেরিমেন্ট, সাইন্টিফিক একটা জ্ঞান বাড়ানোর জন্য।
জি
তারপরে এই যে যারা ক্রাফটের কাজ করে বাচ্চারা, তাদের জন্য একটা আইটেম আসছে যে গ্লিটার, মানে পাতিগুলা, এগুলা কাজে লাগে, যারা ক্রাফটের কাজ করে তাদের কাজে লাগে।
জি,
আরেকটা নতুন রাবার আসছে, এটা হলো আপনার sandwich biscuit eraser.
Oreo biscuit যেটাকে বলে।
হ্যাঁ জি, এটার ভিতরে আপনার দুইটা আছে, অনেক ওয়েট মালটা।
জি,
হ্যাঁ, এটা একটা বিস্কিট, দুইটা বিস্কিট। হ্যাঁ, এটা আবার চাইলে কেউ খুলেও ব্যবহার, এটা কিন্তু পুরাটাই রাবার, পুরাটাই, হ্যাঁ পুরাটাই, যা আছে এখানে সব পুরাটাই রাবার।
মানে তিনটেই রাবার, পুরোটাই রাবার। জি, মানে ক্রিমের অংশটুকু রাবার।
হ্যাঁ, ক্রিমের অংশটুকু রাবার।
জি
হ্যাঁ, আরেকটা জিনিস খুবই সুন্দর জিনিস, এটা এটা হলো একটা ইলেকট্রিক ইলেকট্রিক ইরেজার। যে এটা আবার, হ্যাঁ ইলেকট্রিক ইরেজারটা যখন আপনার রাবার গুলো শেষ হয়ে যাবে তখন এটা পাখা হিসেবে ব্যবহার করতে পারবে।
জি, এটার কাজটা কি?
তো এটা আমি দেখাই, এটা এটার ভিতরে ব্যাটারি লাগিয়েছি আমি, হ্যাঁ, এই যে দুইটা রিমোটের ব্যাটারি লাগবে, ব্যাটারি দেওয়া থাকবে না, চাইনিজ প্রোডাক্টে ব্যাটারি দেওয়া থাকে না।
জি, জি
এটার ব্যবহারটা হলো এই যে রাবারগুলা, আপনার একটা রাবার নিলাম আমি, এটা এখানে লাগাইলাম, ঠিক আছে। এখানে আমি লিখবো,
জি লিখছে,
ঠিক আছে, আমাদের চ্যানেলের নামটাই লিখলাম।
জি
তো এখানে যখন আমি এটা এখানে ধরবো, ঘষা লাগবে না, মানে এখানে এটার উপরে আমি যখন ধরবো
ধরলেই হবে, মানে অনেকটা ট্রিমার বলা যায় এটাকে।
ট্রিমারের মধ্যে, হ্যাঁ, এই যে মুছে যাচ্ছে, ঠিক আছে।
জি জি বাহ, দারুণ জিনিস,
আবার যখন এই রাবার গুলা শেষ হয়ে যাবে তখন কি করবে বাচ্চা, তখন এই পাখাটা এখানে লাগে লাগে আমরা বাতাস বাতাস খাবে, হ্যাঁ, এটা খুব স্পিড, হ্যাঁ, টু ইন ওয়ান।
বাতাস খাবে, বাহ, টু ইন ওয়ান বলা যায়। জি এমনি রাবারগুলি যখন শেষ হয়ে যায়, যে কার্টিজ গুলা, এগুলা কি এক্সট্রা কিনতে পাওয়া যায়?
জি, এটা হ্যাঁ, এটা এখন আমরা যেহেতু নতুন আনছি, কাস্টমার চাহিদা দেখে এটা আমরা রাবারটা আনাবো।
জি
জি, রাবারটা আমরা আনানোর চেষ্টা করবো, এটা আনাবো, হ্যাঁ, খুব শীঘ্রই আনাবো যদি আমরা এটা চাহিদা ভালো দেখি।
মানে ইন ফিউচার আপনারা পেতে পারেন এখান থেকে, রেসপন্সটা যদি ভালো হয়।
যে এটার ভিতরে তিনটা কালার হবে,
জি
তিনটা কালার, ঠিক আছে।
আর পাখা তো যেটা ওইটা তো দেয়াই থাকবে ভিতরে।
এটা তো দেওয়া থাকবে, এটা একটা ভিতরে দেওয়া থাকবেই।
জি
জি, তারপরে আপনার আমাদের এখানে একটা মিনি বাবল, বাংলাদেশে যে বাবল গুলা, এগুলাতে অত একটা কার্যকরী, কারণ একটা লিকুইডের সাথে অনেক পানি মিলায়, এর জন্য অত একটা বেশি বাবল হয় না।
জি
কিন্তু আমাদের এটা দেখেন, আমি এটাকে যদি দেখাই, একেবারে ঝাঁকায় নিতেছি, হ্যাঁ, তারপরেও কতবার বের হয় দেখেন,
বাহ,
দেখছেন? আর হ্যাঁ, বাংলাদেশি গুলা কিন্তু এতটা বের হয় না ভাই, ঠিক আছে।
অনেক বাবল কিন্তু বের হয়েছে দেখতে পাচ্ছেন। জি
এটার ভিতরে আপনার চব্বিশ পিসের একটা বক্স থাকবে, দুইটা ক্যারেক্টার আছে, একটা হলো ব্যাং মানে ফ্রগ, আর একটা হলো ডাক।
কয়েকটা কালার আছে। জি
এই যে এই ডাক, ডাকেরটা হলো সব হলুদ কালার, আর ফ্রগটা আপনার তিনটা কালার থাকবে।
জি জি
যারা বক্স নিবে বিক্রির জন্য নিলে, আমি মনে করি বক্স হিসাবে নিলে ডিসপ্লেটা দিতে খুব সুন্দর হবে।
ডিসপ্লেটা দিতে সুন্দর হবে।
হ্যাঁ
আর এমনি খুচরা তো সিঙ্গেল পিসও বিক্রি করবেন।
হ্যাঁ, সিঙ্গেলও যারা নিতে চায় নিতে পারবে আমাদের থেকে। জি, তারপরে এই যে আমাদের এই হাইলাইটার গুলো শেষ হয়ে গেছিল, এগুলো আসছে। জি, এগুলো হলো বক্সের সুন্দর, এটা হলো পান্ডা শেপের, এটা ক্লিপের মতো।
জি
আর ম্যাজিক রাবার এগুলো তো আগেও ছিল, আবার দেখাই। ম্যাজিক রাবারটা প্রচুর চাহিদা আমাদের এখানে।
জি
জি, তারপরে আমাদের চলে আসছে আপনার কিছু চাবি রিং। এপাশে যদি দেখেন, জি, নতুন চাবি রিং, মাঝখানে ছিল না।
নতুন চাবি রিং চলে এসেছে, মাঝখানে কিন্তু ছিল না অনেকদিন।
এটা হলো একটা ব্যাগ, সুন্দর।
জি
এটা একটা চাবি রিং হিসেবেও ব্যবহার করতে পারবে, এটা একটা ছোট পার্স হিসেবেও ব্যবহার করতে পারবে।
মানে টাকা পয়সা বা খুচরা কিছু নিতে পারবে।
টাকা পয়সা যে যা কিছু, হ্যাঁ, কিছু নিতে পারবে। এটার ভিতরে অনেকগুলা ক্যারেক্টার আসছে, যেমন একটা বান্ডিলে আপনার পাঁচটা ক্যারেক্টার থাকবে এরকম।
জি
জি, তারপরে আমাদের এই লিকুইড চাবি রিং গুলা কিন্তু শেষ হয়ে গেছিল মাঝখানে, এবার আবার এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, অনেক সুন্দর ইউনিক, একেবারে ইউনিক কালেকশন আসছে, অনেক ডিজাইন আসছে এবার, অনেক ডিজাইন।
ইউনিক কালেকশন এসেছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি,
ডিজাইনের শেষ নেই। একটা বান্ডিলের যদি নেন আপনি পঞ্চাশটা থাকে, আপনি কম করে হলো বিশটা ডিজাইন পাবেন, কম করে হলো বিশটা ডিজাইন পাবেন একটা বান্ডিলের ভিতরে।
বিশটা ডিজাইন থাকবে। জি
আর এটাও আমাদের স্টক আছে এখনো, এটা আপনার এটাও প্রচুর চাহিদা আমাদের মেয়েদের, মেয়েরা এটা পছন্দ করে। হ্যাঁ, ব্যাগের সাথে ঝুলাই চাবি রিং।
জি
তারপর আমাদের এই যে ফুড ডেকোরেশনের খেলাগুলো, এটা আবার নতুন আসছে বাচ্চাদের, এটা মাথার ক্লিপ টিলিপ বাচ্চাদের সহ। এবার ডেকো ক্রিম, এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন,
জি,
ঠিক আছে
সবুজ, পিঙ্ক আর পার্পেল আছে।
জি। তারপরে আমাদের স্টিকার গুলা যদি দেখেন এই পাশে জার্নালের স্টিকার গুলা, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল। তারপরে থ্রি ডি স্টোন স্টিকার, এটার ভিতরে অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নেই। এই স্টিকার গুলো একেবারে ইউনিক, একেবারে ইউনিক ডিজাইন, ঠিক আছে। তারপরে আপনার এই একটা স্টিকার আছে, এটা হলো আপনার এই যে পানি দেওয়া ভিতরে, মোবাইলের কাভারে লাগায় অনেকে, বোতলের সাথে মোবাইলের কাভারে, টেবিলে বাচ্চারা লাগায় অনেক জায়গায়।
জি জি,
এটার অনেকগুলা ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে,
এগুলো একটা একটা বক্সে চব্বিশটা থাকে, যারা বিক্রির জন্য নেবে বক্স সহ নিতে চেষ্টা করবেন, কারণ বক্স নিলে আপনি কালার গুলো সব সবগুলা কালারই পেয়ে যাবেন, মাল্টি আইটেম।
মানে মাল্টি আইটেম পেয়ে যাবে আর কি।
তারপরে আপনার এই আমাদের স্টেমটা, এটা এখন আবার আনছি আমরা, এটা স্টেমটা কাজটা দেখাই দিই, অনেকে জান না।
জি,
এটা হলো আপনার ইমোজি ফেসের দশটা দশ রকমের ফেস। এটা কাজ কি, এটা এইভাবে কালি সবকিছু রেডি করা আছে, জি, শুধু এইভাবে ছাপ দিলে স্টেম হবে, ঠিক আছে।
ভিতরে দেয়াই আছে। জি,
আর আমাদের যে থ্রি ডি রাবার গুলা, এগুলা রাবার গুলা অ্যাকুরেট কাজ করবে। হ্যাঁ, এটা হলো গোয়াংবো ব্র্যান্ডের রাবার, এই রাবার গুলা অ্যাকুরেট কাজ করবে, খুবই সুন্দর রাবার গুলা। তারপরে আমাদের আছে হলো Pokemon card, golden Pokemon card, আপনার এটা হলো পঁচিশ কার্ড, প্লাস্টিকের কার্ড। হ্যাঁ, এগুলো হলো প্লাস্টিকের কার্ড, মানে ছেঁড়ার ভয় নেই। আর এটা হলো পঞ্চাশ পঞ্চাশ কার্ড, পঞ্চাশ পিসের।
পঞ্চাশ পিসের এটা। জি,
হ্যাঁ, তারপরে আমাদের এই যে ফিশ রাবার আছে দেখেন,
অনেক সুন্দর কিন্তু রাবারগুলা।
হ্যাঁ। তারপর যদি ওয়াশি টেপ দেখাই, বিভিন্ন ক্যারেক্টারের ওয়াশি টেপ গুলা ডিজাইনের, এটা হলো পুরোটা বক্স নিবে, এই একটা বক্সের ভিতর বিভিন্ন ডিজাইন আছে, হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে, বড় সাইজ দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, এক ইঞ্চি, হাফ ইঞ্চি মিলানো আছে, এবং দেখতেও খুব সুন্দর।
জি জি,
এটা যারা ক্রাফটের কাজ করে তাদের আসলে দরকার হয়, এবং কি না এগুলো চাহিদা আছে প্রচুর। এই একটা বিশ পিসের, এটার ভিতরে বিশ বিশ পিস ওয়াশি টেপ আছে, এটার ভিতরেও কালার আছে অনেকগুলো, হ্যাঁ? এটার ভিতরেও কালার আছে, আরো কয়েক কালার আছে, যখন নিবে কেউ আমাদেরকে স্ক্রিনশট, হ্যাঁ ভিডিও কলে দেখে অর্ডার দিতে পারবে।
এমনি ভিডিও কলে দেখে তো নেওয়ার সুযোগ আছে। জি,
জি, এই আমাদের দেখেন এই যে এগুলো ওয়াশি টেপ, এগুলো ওয়াশি টেপ।
আরো অনেক ওয়াশ টেপ আছে দেখতে পাচ্ছেন। জি
তারপর আপনার আরেকটা বক্স আছে হলো, এটা হলো আট পিসের একটা বক্স, এটা হলো মিনি মিনি একটা বক্স, এটা একটু কম দামি আর কি। তারপরে আমাদের এই যে এখানে কিছু টয়েস আইটেম দেখেন, এই যে দেখুন ইয়ো ইয়ো তো এখন পাওয়াই যায় না। হ্যাঁ, এটা চাইনিজ, হ্যাঁ লাইট জ্বলে, এটা চাইনিজ প্রোডাক্ট, আপনার খুবই কোয়ালিটি ভালো, ঠিক আছে।
জি, এটা কি লাইট জ্বলে?
এটাই যে ঠিক আছে।
জি
এটা এই যে এক পাশে লাইট জ্বলবে, ঠিক আছে।
জি
এটা হলো বিভিন্ন ফেজের আছে, emoji Face, emoji emoji face গুলাই আছে এখানে, হ্যাঁ, বিভিন্ন ক্যারেক্টারের আর কি।
ইমোজি ফেস আছে viewers. জি
এটা যে লাইটটা দেখাই আপনার, প্রত্যেকটা মালই আপনার যখন নিবেন আমরা চেক করে দেবো, ঠিক আছে।
জি লাইট জ্বলছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক সাইডে।
এই যে, ঠিক আছে, এটা হলো এইভাবে। তারপরে আপনার এই যে বাবল ওয়াটার গেম গুলা,
জি
ওয়াটার গেম এটা হলো ডাবল সুইচের, এটা হলো আপনার সিঙ্গেল সিঙ্গেল সুইচের।
সিঙ্গেল সুইচের। জি
এই একটা মাছ দেখেন কতটা কিউট, এটা টয় টয় সাইডের ভিতরে মাছটা
বাহ।
খুব সুন্দর।
জি
এটা কালার হলো আপনার ছয়টা কালার হয়, বক্সে ছয়টা থাকে, খুব সুন্দর।
ছয় পিসের বক্স থাকে।
হ্যাঁ, ডিসপ্লে দেওয়ার জন্য খুবই সুন্দর।
জি জি মিজান ভাই, প্রোডাক্ট তো দেখলাম, ডেলিভারি প্রসেসটা যদি আরেকবার বলে দিতেন।
ডেলিভারি প্রসেস হলো আপনার যারা পাইকারি নিবে আমাদের কাছ থেকে, যদি চায় ভিডিও কলের মাধ্যমে দেখে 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 অর্ডার দিতে পারবে। পাইকারি যারা নিবে তাদের সাথে লেনদেনটা হবে, আমাদের কাছে বিল করবে, আমরা বিল পাঠাবো, বিলের ছবি পাঠাবো, আমাদেরকে পেমেন্টটা করবে, আমরা ঠিকানা দিলে আমরা মাল পাঠিয়ে দিব। আর যারা খুচরা নিবে তারা প্রোডাক্টটা আমাদেরকে স্ক্রিনশট দিবে, দাম হওয়ার পরে তারপরে আপনার শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠাবো।
জি, আর দাম জানার প্রসেস তো প্রথমেই বলে দিলেন।
দাম যে প্রসেস তো বলেই দিলাম।
জি ধন্যবাদ মিজান ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।